নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। সর্বপ্রথম সবাইকে জানাই HAPPY INDEPENDENCE DAY। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি আমাদের রাষ্ট্রীয় পতাকার কালারের তিন রঙের পাস্তা। বিনা কোনো রকম ফুড কালারের এই তিন রঙের পাস্তা আমরা বানালাম। আপনিও খুব সহজভাবে বানাতে পারবেন আর বাচ্চাদের খুবই ভালো লাগবে। পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই খুব মুখরোচক এবং ইন্টারেস্টিং রেসিপি। সর্বপ্রথম আমরা এখানে পাস্তা বয়েল করে নেব। নিলাম আমরা দু কাপের মতন ম্যাকারনি পাস্তা। গরম জলে পাস্তাগুলো দিয়ে এটাকে আমরা বয়েল করা শুরু করলাম। তবে সাথে এক চামচের মতন সাদা তেল দিলে পাস্তাটা খুব ভালো করে বয়েল হয় আর লাগার ভয় থাকে না। সুতরাং তেলটা দিয়ে অপেক্ষা করব পাস্তাটা ভালো মতন ফুটে বয়েল হয়ে যাওয়ার। এই যে মিনিট দু থেকে তিনের মতন ফোটার পর পাস্তাগুলো হাতে চেপে দেখে নেবেন ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। আর সঙ্গে সঙ্গে পাস্তাটাকে ঠান্ডা জলে দিয়ে একটুক্ষণের জন্য ছেড়ে দেবেন। এবার এই বয়েল পাস্তাটাকে তিন ভাগ করে আমরা সর্বপ্রথম বানাবো অরেঞ্জ পাস্তা। অরেঞ্জ পাস্তাটা বানানোর জন্য আমরা একটা প্যানে নিলাম এক চামচের মতন বাটার। বাটারটা একটু গলে গেলে সাথে দিয়ে দিলাম এক চামচের মতন সাদা তেল। দিয়ে দেওয়া হলো এক চামচের মতন রসুন। বন্ধুরা, রসুনের কালারটা দেখে চমকাবেন না, জানি না কেন আজকাল হলদে রসুনই পাওয়া যাচ্ছে বাজারে। এবার দিয়ে দেওয়া হলো কুচি করে একটা ছোট পেঁয়াজ। এবার পেঁয়াজ রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেওয়া হলো দুটোর মতন ঝিরি কাটা গাজর, হাফ চামচের মতন নুন। নুনটা দিয়ে গাজরটাকে একটু ভেজে নেবেন। ভেজে নিয়ে দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ি আর দু চামচের মতন টমেটো সস। এগুলো দিয়ে গাজরটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেওয়া হলো তিন ভাগের এক ভাগ সেদ্ধ করা পাস্তা। এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেওয়া হলো এক চামচের মতন পাস্তা মশলা। এই পাস্তা মশলা আপনি রেডিমেড যে কোনো মুদির দোকানে কিনতে পাবেন। এই যে আমাদের অরেঞ্জ পাস্তা একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব আমাদের ফ্ল্যাগের দ্বিতীয় কালার হোয়াইট পাস্তার দিকে।
white pasta বানানোর জন্য আমরা নিলাম দেড় চামচের মতন বাটার। এখানে আমরা সাদা তেলের ব্যবহার করছি না। সাথে দেওয়া হলো দেড় চামচের মতন ময়দা। এই ময়দাটাকে বাটারের মধ্যে দিয়ে প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ডের মতন ভাজলেই এটা রেডি হয়ে যাবে। এবার দিয়ে দেওয়া হলো আড়াইশো মিলিলিটারের মতন দুধ। দুধটা এই ময়দার মধ্যে দিলে দুধটা হয়ে যাবে গাঢ়। এবার দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন রসুন কুচি আর হাফ চামচের মতন নুন। এবার কড়াইতে একটু নাড়ানাড়ি করলেই এই সসটা গাঢ় হয়ে যাবে। এটাই হচ্ছে হোয়াইট সস। এক ভাগ pasta দিয়ে সসটাকে ভালো মতন মিলিয়ে নেবেন। দিয়ে দেওয়া হলো গোলমরিচের গুঁড়ি হাফ চামচের মতন। বাচ্চাদের জন্য বানালে গোলমরিচটা আপনি বাদ দিতেও পারেন। এবার সবথেকে ইন্টারেস্টিং চিজ। একটা চিজ কিউব নিয়ে এরকম করে ঘষে দিয়ে দিলেই আমাদের হোয়াইট সস pasta একদম রেডি হয়ে যাবে। ইন্টারনেটে হোয়াইট সস পাস্তায় কিন্তু নানান রকম সবজি দেয়, তবে এটা একদম ক্লাসিক রেসিপি হোয়াইট সস পাস্তার। এই যে হোয়াইট সস pasta একদম রেডি। এবার চলে যাব আমরা আমাদের ফ্ল্যাগের তৃতীয় কালার মানে গ্রিন পাস্তার দিকে। গ্রিন পাস্তাটা বানানোর জন্য আমরা নিলাম মুঠভর ধনে পাতা, চার থেকে পাঁচটা পুদিনা পাতা আর দুটোর মতন লঙ্কা। এগুলোকে মিক্সিতে পিষে একটা পেস্টের মতন বানিয়ে নেবেন। এই যে ঠিক এরকম। আবার প্যানে নেওয়া হলো হাফ চামচের মতন বাটার আর এক চামচের মতন রিফাইন তেল। বাটারটা গলে গেলে দিয়ে দেওয়া হলো এক চামচের মতন রসুন কুচি। একটু ভাজা ভাজা করে নিয়ে একটা ছোট পেঁয়াজ কুচি এটার মধ্যে দিয়ে দিলাম। এটাকেও একটু ভাজা ভাজা করে নেবেন। এবার দিয়ে দেওয়া হলো বাদবাকি পাস্তাগুলো। হাফ চামচ নুন আর এক চামচের মতন pasta মশলা। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবেন। এবার দিয়ে দেওয়া হলো ধনে পাতা আর পুদিনা পাতার সবুজ পেস্টটা। এটা নিয়ে মিনিট একের মতন ভেজে নিলেই কিন্তু গ্রিন পাস্তাও একদম রেডি হয়ে যাবে। তবে বন্ধুরা, যেমন আমি শুরুতেই বলেছিলাম, আমরা এই তিন pasta বিনা কোনো কালারের বানিয়েছি। আপনি চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন।
এই যে আমাদের দেশের তিন কালারের pasta একদম রেডি। পরিবেশন করুন, খেতে কোনোটাই কোনোটার থেকে কম লাগবে না। এইটুকুই ছিল আজকের এপিসোড। আশা করি এপিসোডটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আপনাদের সবাইকে আবার জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।